শাহরিয়ার কবির, আমি এই জানতে চাই যে আপনি বাংলাদেশ যে টাইফুন কিনবে এটা বাংলাদেশের খবরে কিন্তু খুব একটা আসছে না, কিন্তু পশ্চিমবঙ্গের সবগুলো খবর আছে এবং তারা আলাদা আলাদা করে জেনারেল, ক্যাপ্টেন, মেজর এক্স এদেরকে নিয়ে এসে প্রতিদিনই আলোচনা করছে যে বাংলাদেশ এগুলো করছে, সে এই করছে, বা তারা অনেক চিন্তিত বাংলাদেশ এত বিমান কোথায় রাখবে, লালমনিরহাটের কথা বলছে, এই সব কিছুর ইয়েটা বলছে। এবং এনডিটিভি সেদিন শেখ হাসিনা যখন ওই এক ধরনের বক্তব্য দিল, আমি জানি না শেখ হাসিনার বক্তব্যটাও একটু ভাঙা ভাঙা ছিল, এরপর থেকে তারা জামাত ইসলামীর হাইভ নিয়ে কথা বলছে। আমি জানতে চাই যে জামাত ইসলামী পাকিস্তানে বা বাংলাদেশে কখনো ফুল ফ্লেজ সরকার ক্ষমতায় ছিল না, এটা হলে ছিল না মানে হলে যেটা তো তার দোষ না, অভিজ্ঞতার জায়গা থেকে বলছি। জামাত ইসলামী যদি আসলে আসে তার জন্য তো অবশ্যই ভারত একটা বড় ফ্যাক্টর, সেই জায়গাতে কি মনে হয় এটার কি সহজ আলোচনা চাচ্ছি না, মানে কনস্ট্রাকটিভ, যে এই চ্যালেঞ্জের মুখটা সে কিভাবে ট্যাকেল দিবে ভারতকে, এই ট্যাকেলটা দেওয়া আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, যেটা বিএনপির জন্য যেটা হবে জামাতের জন্য কিন্তু সেই একই জিনিস হবে না,
আচ্ছা, আপনার এই কথা আগ
এবং অলরেডি নির্বাচনে মনে হয় এটার ইয়েও আছে।
দেখেন, আপনি দুই একটা জিনিস দেখেন, সিংলা হঠাৎ করে কেন বললেন যখন পোল এদিকে সাজেস্ট করতেছে অনিয়ম হলেই জামাত আসবে,
অনিয়ম হলেই শুধুমাত্র জামাত ইসলামী আসবে, মানে আপনি কি এখন আগের মতো চুরি করেন কিনা, লাইনটাই এমন।
কথাটা হ্যাঁ লাইনটা এমন। আজকে আমাকে এক ব্যবসায়িক, সে গার্মেন্টসের, সে আমাকে ফোন দিছে, তার আমেরিকান বায়ার ফোন দিছে, এই তোমার দেশে সব ঠিক আছে তো? বললো কেন? বললো আমাকে এই এক ইন্ডিয়ান জার্নালিস্ট নিউ ইয়র্কে তাকে জানাইছে বাংলাদেশে প্রতিদিন হিন্দুদেরকে জ্বালায় পরে মেরে ফেলে দিচ্ছে।
মেরে ফেলা
So the Indian media and the government, Shringla কিন্তু is not a, সেটা ফরেন সেক্রেটারি। আপনি একটা জিনিস যদি মনে রাখেন, দুই হাজার তেরো সালে কে আসছিল এখানে ভোটের আগে?
সুজাতা
সুজাতা সিং,
সুজাতা। সে এসে ডেমোক্রেসির নতুন ডেফিনেশন পর্যন্ত দিয়ে দিয়েছিল। দুই হাজার আট সালের কথা কেন বললাম, প্রণব মুখার্জির বইটা আমি জানি না আপনি পড়ছেন কি পড়ছেন, ওখানে ফেব্রুয়ারি মাসে he give assurance to the general, কি অ্যাসুরেন্স দিচ্ছে মঈনুদ্দিনকে, চিন্তা করো না, শেখ হাসিনা ক্ষমতা আসতেছে, তোমার চাকরি নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই।
করেছে, চিন্তা করেন দরকার নেই।
ইলেকশন হলো ডিসেম্বরে দুই হাজার আটের, আর দা এই কনভারসেশন হচ্ছে ফেব্রুয়ারি মাসে। সো এই যে তাদের যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের চিন্তাভাবনা, তাদের যে প্রভুত্ব চিন্তাভাবনা, সাউথ ব্লকের যে আমাদেরকে, এবং I was surprise, আমি কিন্তু এটা জানতাম না, প্রণব মুখার্জি বই না পড়লে আমি জানতাম না যে ভুটানের ফরেন পলিসি নিতে পারবে না ইন্ডিয়ার কি ছাড়া, অনুমতি ছাড়া। Bhutan is not able to possess any arms, same thing in Nepal. এবং সেই কারণে কিন্তু নেপালে বারবার ইয়েস ইয়েস
সেম থিং বাংলাদেশেরও ছিল, যখন বাংলাদেশে আর্মি ঢুকতে যায় তার ওই ইয়েতে, এটা আমাদের দেশে অনেকেই বলে না, সাতটা চুক্তি দিয়েছিল তার মধ্যে সেনাবাহিনী করা যাবে না, ইয়ে করা যাবে না, এটা হলো প্রথম চুক্তিটা যেটা তাজউদ্দিন তাজউদ্দিন অজ্ঞান হয়ে পড়ে যায়,
এটা একাত্তর সালে যে প্রথম চুক্তিটা, আপনি পঁচিশ বছর চুক্তির আগে তাজউদ্দিন আহমেদ তাদের ওদের বলতে নজরুল সাহেব, নজরুল ইসলাম অজ্ঞান হয়ে পড়ে
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম অজ্ঞান হয়ে পড়ে যায়।
গেছিল, অজ্ঞান হয়ে পড়ে গেছিল। আপনি, এবং তারপরে কিন্তু তার সাহায্য দিছে, আমার শরণার্থীদেরকে কিন্তু তারা কোনো সাহায্য দেয়নি। সো আপনি যে কথা বলছেন, এই সবসময় আমরা বলতেছি ইনসাফের ভিত্তিতে সম্পর্ক।
আমার কাছে মনে হয় না এই আইসিসি ক্রিকেট খেলা দেখেও, আমার একজন ক্রিকেটের যে আইসিসি দেখেন ক্রিকেট বোর্ডের সবচেয়ে চেয়ারম্যানকে অমিত শাহর ছেলে জয় শাহ, এবং তারা অতীতে কিন্তু এরকম করছে, ভেন্যু যদি কোনো এক্সট্রিমলি নিরাপদ না হয় চেঞ্জ করছে।
জয় শাহ।
এখানে একটা দুটা খেলা শ্রীলঙ্কায় দিলে the heaven will not fall, তারা কি করলেন বাংলাদেশকেই বাদ দিয়ে দিলেন। এবং সেটা একটা প্লেয়ারকে যদি আপনি কি দিতে না পারেন, মানে প্রোটেকশন দিতে না পারেন, সেই জন্য বাংলাদেশ জামাত ইসলাম যে কথাটা বলতেছে যে সেটা হচ্ছে কি যে ইনসাফের ভিত্তিতে আমরা চাই ফ্রেন্ডলি রিলেশন। এবং আরেকটা জিনিস, পৃথিবীতে কোনো রাষ্ট্র কোনোদিন চিরদিন কারো বন্ধু থাকে না, শত্রু থাকে না, কিন্তু কথা হলো কোনোদিন মাস্টার স্লেভের যে সম্পর্কটা তেপ্পান্ন বছর আসছে, এটা কোনোদিন হতে দেওয়া যাবে না। এটা বিএনপির জন্য হবে না, জামাতের জন্য। জামাতের জন্য আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে এই যে যে রাইট ইস্ট ব্লকের উত্থান, এটাও কিন্তু প্রোপাগান্ডাটা এনডিটিভি থেকে শুরু। এই যে জামাতকে যে আল্লাহ বলতেছেন মধ্যম পন্থার দল হচ্ছে ইসলাম, জামাতকে এই যে আপনি যেমন বললেন যে আজকে আমি খেলাফতও দেখতেছি না, you said few minutes ago, আবার অন্যদিকেও দেখতেছি না, তার মানে কি জামাতে ইসলাম ইন এ ডেমোক্রেটিক সোসাইটিতে বাংলাদেশের মতন করে যেভাবে কোরআন সুন্নাহ ইমপ্লিমেন্ট করা যায় সেভাবে তারা করার চিন্তা করতেছে।
না, আমি বলতে চাচ্ছি যে সে তো কোনো চমক দেখাচ্ছে না। আমাদের কাছে ধারণা ছিল যে জামাত খুব একটা চমক দেখাবে।
আমার কাছে না, চমকটা কি, এই
আওয়ামী লীগের ন্যারেটিভের চমক হলো যে জামাত রক্ত কেটে ফেলবে, আর অন্যদিকের চমক হলো যে জামাত মনে হয় খুব একদম সেই মদিনার, হ্যাঁ
নারীকে ঘর থেকে বেরোতে দিবে না, সোজা কথা, হয় জামাত আফগানিস্তান বানাবে, না হলে এটাকে কি একটা কুরুক্ষেত্রের যুদ্ধ বানাবে।
হ্যাঁ
জামাত এই দুটা কোনোটাই করবে না। এই জায়গা এটাই হচ্ছে this is the amazing things. আপনি যে অ্যামেজটা সবাই দেখতে চাইছে ওই অ্যামেজে জামাত বা বিএনপি নাই। এবং আরেকটা জিনিস দেখেন, দুই হাজার এক থেকে যেটা বললেন একটু আগে অভিজ্ঞতার কথা, একানব্বই সালে কেউ বিশ্বাসও করেনি বিএনপি ক্ষমতা আসবে। আমার তো সব ছোট মানুষ, আমরা ভাই গিয়ে আছে, আওয়ামী লীগ তো জানে তারা ক্ষমতায় মন্ত্রিসভা গঠন করে ফেলতেছে, তখনই তো বেগম খালেদা জিয়া সে অভিজ্ঞতাটাও ছিল না।
আওয়ামী লীগ মন্ত্রিসভা গঠন করে ফেলছিল।
সো আজকে আপনি যে কথাটা বলতেছেন ভারতকে ট্যাকেল করা না, আপনাকে আপনার প্রতিবেশীকে তার তুলে ফেলে দেওয়া যাবে না, তার সাথে আমরা সম্পর্ক চাই ব্যালেন্সের ভিত্তিতে। কিন্তু সাউথ ব্লক will understand যে একটা দেশকে আপনি পনেরো বছরের সাবসার্ভিয়েন্ট করার জন্য
আমি বলতে চাচ্ছি যে জামাতের কি পলিটিক্যাল পলিটিক্যাল ইন্টিগ্রিটি জায়গাটায় এই এক্সপিরিয়েন্সটা আছে কিনা?
এখানে আপনাকে আমার কাছে মনে হয় যে আমি আপনার কাছে বলছি, ফরেন পলিসি মেকারের যারা যারা কাজ করতেছেন, those who are very experienced, আমাদের কথা হচ্ছে দিল্লি না আবার পিন্ডিও না, ঢাকা।
আছে হয়তো, আমি সেটাই জানতে চাচ্ছি।
আমাদের সবার আগে হতে হবে বাংলাদেশ, এবং আমার ফরেন পলিসি হতে হবে ঢাকা। এবং একটা জিনিস দেখেন, আজকে আমির জামাত বলছেন প্রথম কোদালটা যদি দিই সেটা আমি তিস্তাতে দিব, এবং আমি অন্য কে কি বলে এই সরকারকে আমি জানি না, এই সরকারকে আমি একটা thank you দিই, সেটা হচ্ছে বিশেষ করে যে কেউ কোনো চিন্তা করেনি ফারাক্কার এপারে যে ব্যারেজ করা হবে সেটা this government is passed in their cabinet. এটা কেউ এটা এটা নিয়ে কোনো কথাও হয় না কোনো টকশোতে, যে আমরা যেটা আইয়ুব খান বলছিল তোমার ফারাক্কা দিচ্ছে কোনো সমস্যা নাই, আমি গোমস্তাপুরে মানে এই চাঁপাইনবাবগঞ্জ ওখানে আমি ব্যারেজ দিয়ে দেবো, পানি আসবে না।
আমরা আমরা আবারও বিরতিতে যাচ্ছি।
এই যে কথাগুলো।
বিরতির আগে মোশাররফ হোসেন ঠাকুর আপনাকে এই প্রশ্নটি দিয়ে গেলাম যে জামাত বা অন্য অনেক জায়গা থেকে অভিযোগ করা হয়েছে তারেক রহমান এক ধরনের চুক্তি করে দেশে আসছে, কিন্তু একটা পলিটিক্যাল ক্রিটিক্যাল অ্যানালাইসিস বলে যে যদি মানে প্রথম দিক থেকে ইন্ডিয়া যে ক্যারেক্টারিস্টিক্সে আগাইছে যে একটা খুব দ্রুত একটা নিরপেক্ষ নির্বাচনের দরকার, এখন ইন্ডিয়া নিরপেক্ষ নির্বাচনের কথা বলে ডিপ্লোম্যাটিক ইনভার্টেড কমার মধ্যে বলে, অর্থাৎ নির্বাচন না হলেও ইন্ডিয়া এক ধরনের লাভবান হতে পারে, এটা ক্রিটিক্যাল অ্যানালাইসিস পলিটিক্সের। এবং যদি নির্বাচন হয় জামাতও আসে, আমরা জামাতের বিরোধিতা করবো, কিন্তু জামাত যদি আসে সেটাও কি ইন্ডিয়ার পলিটিক্সের জন্য সুবিধা হবে কিনা, এই আলোচনাটা রাখলাম।
এবং সেক্ষেত্রে ইন্ডিয়া চাইছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং।
এবং এটা ফায়দা নেবে কিনা একটু নির্বাচনে কি হবে না হবে একটা কিছু তো হবেই অবশ্য, কিন্তু তার আগে আমি আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আছেন, আমি যে জায়গাটি আনতে চাই সেটি হলো যে বিএনপির সাথে আমরা ওপেনলি দেখলাম যে জয়শঙ্কর দেশে কথা বললো এক ধরনের, হ্যাঁ ভারত এক ধরনের কমফোর্টেবল জোনে আছে, কিন্তু বা যারা পলিটিক্সের ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে তারা বলে বলতে চায় যে সাউথ ব্লকের মনের কোনো কোনো মনের কোনো কোনো কোনায় এই আশাটাও আছে যে জামাত আসুক, তাহলে খেলাটা আরো ভালো খেলতে পারবে ইন্ডিয়া। আমি বোঝাতে পারছি কিনা প্রশ্নটা? হ্যাঁ, জামাত আসলেও খেলা খেলতে পারবে, যদি নির্বাচন বানচাল হয় তাহলেও খেলাটা ভালো থাকবে। আর আমরা নর্মালি ডিপ্লোম্যাটিক টেবিলে বসে তো বলবো যে একটা সুস্থ সুন্দর ইনক্লুসিভ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এখন আওয়ামী লীগকে নিয়ে, এটা বলবে তারা। এই
আমি আপনাকে তিনটা বিষয় এখানে উল্লেখ করব। একটা বিষয় হলো যে ডানপন্থীরা যদি এখানে ক্ষমতায় আসে বা সাম্প্রদায়িক রাজনৈতিক দল, জামাত ইসলাম নামটা তো ইসলাম, যতই উনি মডার্ন ডেমোক্রেসির কথা বলুন না বলুন, ওনার নামটা তো জামায়াতে ইসলাম, জামায়াতে গণতান্ত্রিক দল তো না, যে জামায়াতে গণতান্ত্রিক বাংলাদেশ তো না, না হ্যাঁ জামায়াত ইসলামী আছে।
হ্যাঁ হ্যাঁ জেআই তো করে নাই, জামাত ইসলামী আছে
তো এখন আপনাকে এখানে দেখতে হবে যে খুব ইজি ভালুকার দীপুচন্দ্র দাসের যে ঘটনাটা, আমরা আমাদের সোসাইটি এত নির্মম, আমি এটা বিশ্বাসই করতে চাই না। এটা এইরকম প্লান্ট কতটি ঘটনা ঘটবে, ঘটানো ঘটিয়ে একটা লোককে মেরে ফেলছে, কি ঘটনায় মারছে সেটাও মারছে, এবং তারপরে তাকে গাছে ঝুলে আগুন দিয়েছে। এটা করে তার এটা কি পরিমাণ প্রচার করা হয়েছে। তো এরপরে জামাত ইসলামকে বলবে যে তারা এখানে বাংলাদেশে সংখ্যালঘুদের নষ্ট হচ্ছে, ও স্বার্থ রক্ষা হচ্ছে না, নিরাপত্তা নাই, বহু কিছু করা যাবে, কার্ড খেলা যাবে, সাম্প্রদায়িকতার কার্ড ইজি খেলা যাবে জামাত ইসলাম ক্ষমতা আসলে, বা অন্যান্যরা সাম্প্রদায়িক গোষ্ঠী ক্ষমতা আসলে, মামুনুল হক ক্ষমতা আসলে আরও ভালো করা যাবে। আফগানিস্তান গেছিলেন উনি, আফগান বানাই ফেলছে এটাকে।
না, আফগানিস্তানের সাথে ভারত ভালো খাতির এখন।
হ্যাঁ হ্যাঁ, তো এসব মিলিয়ে দেখুন আসুন। এরপর একটা একটা সাইড গেল। আরেকটা হচ্ছে যে বিএনপির বিএনপি যে বিএনপির প্রশ্নে আসে, বিএনপির প্রশ্নে দেখুন আপনি যে জাগো বাহে তিস্তা বাঁচাই বড় সমাবেশ পাঁচই আগস্টের আগেও হয়েছে, পাঁচই আগস্টের পরেও হয়েছে।
যদিও আমাদের যে মিডিয়ার বন্ধুরা ঠিক সেইভাবে এটাকে প্রচার দেন নাই।
এখানে একটা সুবিধা হয়েছে যে চীনের চীনের যে কাজটা ডক্টর ইউনূস করছিল সেটা ডিফেক্টো কাজটা বিএনপি করে দিছে।
আসুন, আচ্ছা, তো এই জিনিসটা গেল। তো সেই ক্ষেত্রে বিএনপির কিছু সুবিধা এক্ষেত্রে আছে। আপনি দেখুন যে উনিশশো এই জিয়াউর রহমানের সময় সমর সেন, ইন্ডিয়ান রাষ্ট্রদূত সমর সেনকে ইনুদের গণবাহিনী, এই যে হাসানুল হক ইনুদের গণবাহিনী, তাকে অপহরণ করার জন্য তারা একটা মাস্টার প্ল্যান করে এবং ওইখান থেকে চারজন জাসদের কর্মী মারা যায়। এখন আপনি বলুন যে সমর সেনকে বাঁচাতে গিয়া জিয়াউর রহমান যে চার, জিয়াউর রহমানের যে আমলে যে চারজন জাসদ কর্মী মারা গেল, জিয়াউর রহমান ভারতপন্থী না হাসানুল হক ইনু ভারতপন্থী? জিয়াউর রহমান সঠিক কাজ করেছেন না বেঠিক কাজ করেছেন? জিয়াউর রহমান সঠিক কাজ করেছেন সেই দিন। এবং আজকে দেখা যায় যে সময়ের পরিক্রমা, ইতিহাসের পরিক্রমায় হাসানুল হক ইনুদের ঠিকানা দিল্লি। তো এই জন্য আমি আজকে বলছি, আজকে যা দেখি সব ঘটনাই আজকের মতো, আজকে যাহা সত্য আগামীকাল তাহা সত্য না হতে পারে। জিয়াউর রহমান সেদিন যে স্টেপ নিয়েছিলেন, সমর সেনকে অপহরণ করতে দেন নাই, ভারতীয় রাষ্ট্রদূতকে অপহরণ করতে দেন নাই, এটা সঠিক ছিল। আজকের আজকের ইতিহাস, আজকে পঞ্চাশ বছরের ইতিহাসে প্রমাণ করেছে এটা। আপনি আসুন যে আমি পাকিস্তান সৌদি যুদ্ধ জুটে যোগ দেব কিনা, বিএনপির কয়েকটি সরকার পরিচালনা করার অভিজ্ঞতা আছে, একানব্বই, দুই হাজার এক থেকে ছয়, এর আগেও সরকার পরিচালনার অভিজ্ঞতা আছে, এরা জীবিত আছেন এখনো। তো সেই ক্ষেত্রে পাকিস্তান সৌদি যুদ্ধ জোটে আমি যোগ দেব কিনা, আমি কি কারণে আমার যে যে প্রতিবেশী আমি সরাতে পারছি না, তার সাথে আমি, যেমন ধরুন আপনি আসিফ নজরুল বলতেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় এখানে কাজ করে, এখন কি বলেন? উনি বলছেন যে ভাই আমি এটা উপদেষ্টা হওয়ার আগে বলছিলাম, উপদেষ্টা হওয়ার পরে তো বলি নাই, আমি রাষ্ট্র অংশ হিসাবে আমি এটা বললে একরকম, রাষ্ট্রের বাইরে বললে আরেক রকম, ক্ষমতার বাইরে বললে আরেক রকম। তো দায়িত্বশীলতার জায়গাটা ভিন্ন ভিন্ন। আজকে আমার ভাই যদি আগামীকাল মন্ত্রী হয়, যে এখন যেভাবে গর্জন করতে পারেন, মন্ত্রী হলে সে এই গর্জনটা করতে পারবে না। তখন তাকে না, এটা দ্বিচারিতা বলবো না, মুনাফিকই বলবো না, এটা তার দায়িত্বের ভারের দায়িত্বের, হ্যাঁ, রেসপন্সিবিলিটি অফ the চেয়ারের কারণে হয়তো তার দায়িত্বের সাথে কথা বলতে হবে।
ওখানে ওখানে the responsibility of the chair chair.
তো এই জন্য আমি আপনাকে শেষ করবো, আমি আপনাকে আসছি যে আপনার আপনার আমার কথা হচ্ছে যে বিএনপি একটা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা দায়িত্বশীল আচরণ করতে চাই এবং প্রত্যেকের সাথে যে বন্ধুত্বটা হবে সেটা সাম্যতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে।
আমরা শেষ প্রান্তে, আপনি শেষ করলে আমি একটু শাহরিয়ার কবিরকে এক দেড় মিনিট দিতে চাই। শাহরিয়ার কবির, আমি যে আলোচনাটা অথবা আসলে বেশি জটিল কিনা জানি না, কিন্তু এই আলোচনাটা আসলে গণমাধ্যম না করলে কোথায় করা হবে? আসলে আপনার প্রশ্ন ছিল এই জন্যই করলাম। কিভাবে এইটা তো নির্বাচনের পরে তো আরো বেশি কঠিন সময়, তাহলে কিভাবে ট্যাকেল দেওয়ার জায়গাটা কিভাবে হবে?
দেখেন, অলরেডি ইউনূস সাহেব
তখন কি আমরা বাধ্যই হব ন্যাশনাল কনসেনসাসে যেতে বা কিছু কিছু বিষয়ে?
ন্যাশনাল কনসেনসাসের না, আপনাকে দুইটা জিনিস আগে বলে নিই, এই এক তিরিশ সেকেন্ডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
আমার হাতে কিন্তু খুব কম সময়, দেড় মিনিট।
এক নম্বর জিনিস হচ্ছে, গতদিন আমি একটা টক শোতে গেছিলাম, সেখানে কালবেলার সম্পাদক সাইদ সাহেব বলছিলেন যে আওয়ামী লীগের তো দিল্লি আছে, আপনাদের তো দিল্লি নাই, বিএনপি জামাতের তো দিল্লি নাই, কোথাও যাওয়ার জায়গা পাবেন না। আমি কথাটা শুনছিলাম, আমার কাছে কেন যেন এই উত্তরটা বেগম খালেদা জিয়া, আমাদের খালি বাংলাদেশ নাই, বেগম খালেদা জিয়া মৃত্যু দিয়ে প্রমাণ করে দিয়ে গেছেন হাসবুন আল্লাহ নিয়ামাল ওয়াকিল আর নিয়ামাল মাওলা নিয়ামান নাসির।
আমাদের তো বাংলাদেশই আছে,
আমাদের আল্লাহ ছাড়া আর কারো কাছে আমাদের ভরসা করার দরকার নাই। ঠিক আপনার এই যে কথাটা বললেন, দেখেন ডক্টর ইউনূস সাহেব কিছু কাজ অলরেডি করে গেছে, সেই তার মধ্যে একটা হচ্ছে আমরা পাকিস্তান এবং সৌদি আরব এবং টার্কির যে জোটটা হয়েছে সেই জোটটার মধ্যে আমরা অলরেডি অংশগ্রহণ করতে চাইছি। ইন্ডিয়াকে যে ইপিজেড দেওয়ার কথা ছিল সেই ইপিজেডটাকে আমরা ডিফেন্স ইপিজেড অলরেডি ঘোষণা করা হয়েছে মিরেশ্বরায়।
মিরেশ্বরে,
এবং আমরা বেশ কিছু স্ট্র্যাটেজিক, গত আমি এই কথাটা বললে খুব তাজ্জব, পৃথিবীর কোনো দেশে ক্যান্টনমেন্টের সাজসজ্জা আমি দেখিনি রে ভাই। ক্যান্টনমেন্ট থাকে সব জঙ্গলের মধ্যে, কিছু বোঝা যায় না, কিছু বোঝা যায় না।
সীমান্তে, সীমান্তে থাকে বেশিরভাগ সময়।
আমি ইংল্যান্ডে যত ক্যান্টনমেন্ট দেখছি, কোনো ক্যান্টনমেন্টে গেটের বাইরে এরকম ট্যাঙ্ক থাকবে, এগুলো কিছু বোঝাই যায় না যে ভিতরে কি আছে। আর আমাদের ক্যান্টনমেন্টে গত পনেরো বছর সাজসজ্জা করে, এবং আমাদের মানে এটা বললে খুব খারাপ শোনায়, শেখ হাসিনা এই পুরা আর্মিকে সেই সাতান্ন জন অফিসারের মৃত্যুর মধ্যে দিয়ে পুরাপুরি শেষ। আগে আমাদের বছরে কতগুলো মিসাইল টেস্ট হতো, পরের দিকে বলছে টেস্ট করারই দরকার নাই, মানে আপনাকে ভুটান এবং নেপাল বানাতে চেয়েছিল।
জি, শেষ করব, শেষ করব।
সেই জায়গা থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হয়ে এসেছি। ইনশাল্লাহ আমাদের এই নিরাপত্তা চিন্তাটা, আমাদের রক্ষাটা আমাদের করতে, মুক্তিযুদ্ধ যেমন আমরা করছি, আমাদের পররাষ্ট্রনীতিটা হতে হবে আমাদের মতো।
জি।